নমস্কার, umananda sastri। নতুন বছরের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আমার আশা বা কামনা সকলের দু হাজার চব্বিশ খুব ভালো যাক। rashifal দু হাজার চব্বিশ নিয়ে আপনাদের সামনে আমার ভিডিও। rashifal বলার আগে আমি প্রতিটি ভিডিওতে বলেছি নিজের ছক বিশ্লেষণ করা প্রয়োজন। rashifal একটা ওভারঅল হিসাব, সেটা আমার হতে পারে বা অন্যান্য জ্যোতিষীদেরও হতে পারে। আমার যে জ্যোতিষ বন্ধুরই আপনি rashifal শোনেন না কেন, সেখান থেকেও আপনার নিজের ছক বিশ্লেষণ আগে প্রয়োজন আছে ভালো জ্যোতিষীকে দিয়ে। যাই হোক, তবুও ওভারঅল একটা হিসাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত umananda sastri rashifal দু হাজার চব্বিশ। karkat rashi দু হাজার চব্বিশ kemon jabe? এই বছর প্রথম দিকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনুকূল পরিবেশ থাকবে, মানে আপনার মনের মতোই সব কিছু থাকবে। স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। আপনার শরীরে যে রোগগুলো বাসা বেঁধে আছে, যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো বৃদ্ধি পেতে পারে। অতএব সেই কারণেই নানা রকম কারণে আপনার অর্থ খরচ হতে পারে, অর্থনৈতিক দিক একটু হানি হতে পারে, খরচ হতে পারে। তবে তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ইনকাম বাড়বে, আয় বৃদ্ধি হবে। খরচ নিয়ে চিন্তিত হবেন না, খরচ বাড়বে, জীবন যত এগোবে তত খরচ বাড়বে। আপনার ইনকাম বৃদ্ধি করুন, আয় বৃদ্ধি করুন, কর্মের পরিধি আরও বাড়ান, দেখবেন জীবন সচ্ছল আছে, কোনো রকম অসুবিধার ভয় পাবেন না। ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ বাড়তে পারে। যারা ধর্মীয় মানসিকতার মানুষ, তাদের ধর্মীয় ভাবাবেগ বা ধর্মীয় আবেগে আগ্রহ আরও বৃদ্ধি পাবে। এমনকি পর্যন্ত কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা নাস্তিক, যারা ধর্ম মানেন না, মানে দেব দেবী পূজা পাঠ খুব একটা মানেন না, তারা ধর্মীয় মানসিকতায় এবছরে একটু দেখা দেবে। আমি ধর্ম মানে ঠিক সবসময় কি দেবতা দেবী, এটা কিন্তু আমি মানি না। ধর্ম একটা আলাদা বিষয়, কোনো একদিন আর একটা ভিডিও আলোচনা করব ধর্ম কাকে বলে। প্রত্যেক ক্ষেত্রে একটি ধর্ম অনুশাসন আছে। যাই হোক, সেই ধর্মীয় ভাবাবেগ আপনার বৃদ্ধি পেতে পারে কর্কট রাশির জাতক জাতিকারা।
এই বছর আপনার ভ্রমণের জন্য কিছু অর্থ ক্ষয় বা অর্থ বেরিয়ে যেতে পারে, ভ্রমণ হতে পারে। সঠিক বৎসর মানে ভ্রমণ করার সঠিক বৎসর বলে আমাদের মতো জ্যোতিষীরা আপনাকে বলছে। সঠিক ভ্রমণের বছর, আপনি ভ্রমণ করতে এবছরে চাইবেন, ভালোবাসবেন, যেতে ইচ্ছা হবে। ব্যবসায় কিন্তু উত্থান পতন থাকবে। প্রথমের দিকে একটু উত্থান হলেও শেষের দিকে একটু পতন লক্ষ্য করা যেতে পারে। বিদেশি কোনো কাজকর্মের সঙ্গে যদি যুক্ত থাকেন সেখানে সফলতা আসবে। শিক্ষাক্ষেত্রেও হতে পারে, চাকরি ক্ষেত্রেও হতে পারে, কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে। বিদেশি সঙ্গে যোগাযোগ যদি থাকে সেখানে আপনার সফলতা দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে সফলতার বছর, আপনি প্রেমে সফলতা লাভ করবেন। যারা মানছিল না আপনাদের প্রেমের সম্পর্কটাকে, তারা না মেনে নিলেও আপনারা সফলতা পেলে পরে এরা ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যান, কোনো অসুবিধে নেই। কর্কট রাশি কোনো কাজকর্মে সফলতা আসতে যদি অসুবিধা হয়, আপনার একাগ্রতা, আপনার পরিশ্রম তাকে সফলতার সিঁড়ি দিকে এগিয়ে নিয়ে যাবে বা পৌঁছাবে। আপনি এই বছরে কর্মক্ষেত্রে সম্পর্ক মানে কর্মক্ষেত্রে যে সম্পর্ক হয়, অফিসে বসের সঙ্গে সম্পর্ক, ব্যবসায় আপনার কোনো মহাজনের সঙ্গে সম্পর্ক, সুসম্পর্ক স্থাপন হবে আপনার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের। পড়াশোনায় বুদ্ধিমত্তার সঠিক প্রয়োগ লক্ষ্য করা যাবে। আপনারা যারা এডুকেশন সেক্টরে আছেন, আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা যারা পড়াশোনায় আছে, তাদের বুদ্ধিমত্তার প্রয়োগ সঠিকভাবে লক্ষ্য করা যাবে। কি নিয়ে এগোলে ভালো হবে সে নিজে থেকেই একটা সিদ্ধান্তে আসতে পারবে। দু হাজার চব্বিশ কর্কট রাশি যাদের নেগেটিভ আছে পজিটিভ করতে হবে, আপনাকেই করতে হবে, কেউ করে দেবে না। যাই হোক, আমি শুধু একটা বলে রাখি, রাশিফলের সঙ্গে সঙ্গে আপনি এই নেগেটিভ থেকে পজিটিভ সাইন কিভাবে আনার চেষ্টা করবেন। কিচ্ছু করার দরকার নেই। প্রতি সোমবার প্রতি সোমবার নিজ হাতে শিব পূজা করুন, মন্ত্রের প্রয়োজন নেই, ভক্তিভাবে ভক্তিভাবে নিজ হাতে প্রতি সোমবার শিব পূজা করুন। কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশ শুভ ফল প্রাপ্তি হবেই হবে।